পরেও হচ্ছে এই বাসায় আসি, আমরা বাসা চেঞ্জ করে নিপুণ সিটিতে আসি, কারণ ওই বাসায় প্রচুর গরম ভাই। পুরো প্রেগনেন্সিতে আমি গরমে এত কষ্ট করছি, ফ্লোরে ঘুমাইতাম আমি, আমি গরম সহ্য করতে পারি না। তখন এসি ছিল না আমাদের। পরে এই বাসায় আসি, আসার পরে আমরা হচ্ছে এসি লাগাই, ওয়ালটনের এসিটা এটা হচ্ছে কিনি। তারপরে গাড়ি কিনে তোমাদের ভাইয়া এসি তখন হচ্ছে আমরা ডাউন পেমেন্টে কিনি, যে প্রতি মাসে মাসে হচ্ছে আমাদের যে পেমেন্টটা দেওয়ার থাকে আমরা দিয়ে দিই। এখন ওটা অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে গাড়ি কিনে তোমাদের ভাইয়া, গাড়ি কেনার পরেই তো আমার ডেলিভারি হয়। গাড়ি কেনার মনে হয় কত তারিখ গাড়ি কিনছে, মনে হয় কত 5 তারিখ না 6 তারিখ না এরকমই হবে, 4 তারিখ না 5 তারিখ গাড়ি কিনছে, আমার সঠিক মনে নেই, আগস্ট মাসের। আর 8 তারিখ আমার ডেলিভারি হয়েছে। আমি অনেক অসুস্থ হয়ে যাই, যার জন্য হচ্ছে আমার ডেলিভারিটা আগে আগে হয়। তারপরে তো আলিশা এনআইসিইউতে, তখন আখিও প্রেগনেন্ট। তো এনআইসিইউতে থাকাকালীন না মানে আখি সম্পূর্ণ ডিফারেন্ট একটা রূপ আমি দেখতে পারি, যেটা তোমাদের আগেও বলছি। ও বাসায় এত সিনক্রেট করা শুরু করে, বাসায় হচ্ছে আপা দুলাভাই, মানে ইরফান আব্বু আম্মু ইরফান সবাই ও তাদেরকে খুব চাপ দিতে শুরু করে। তারা প্রতিনিয়ত আমাকে ফোন দিয়ে বলে, তিশা আর পারতেছি না, এই দরজা আটকায়, এই সুইসাইড করতে যায়, এই হাত কাটে, হাত কেন আসে না, হাত কেন ওকে পার্সোনাল ভাবে সময় দেয় না, সেগুলো আমাদের কাছে বলতেছে, আমাদের তো লজ্জা লাগতেছে এই বিষয়গুলো নিয়ে। তো এরপরে আহাদ বাসায় আসে, এসে ওর সাথে দেখা করে যায়। যখন দেখা করে তখন ভালো, আবার সেই ফোন দিয়ে আহাদের সাথে ঝগড়া। ওইদিকে আমাদের বাচ্চাটা বাঁচবে না মরবে তখন আমরা জানতাম না। একটা দিন যায় আখি বলে নাই যে আমি পাশে আছি, বাবু ঠিক হয়ে যাবে, বা বাবুকে দেখে নাই, বা হচ্ছে আমাকে যায় সান্ত্বনা দেয় নাই যে বাবু সুস্থ হয়ে যাবে। মনে হচ্ছে কি ও যখন হসপিটালে যাইতো, গরম লাগে, এখানে গরম লাগে, তাড়াতাড়ি বাসায় চলেন, তাড়াতাড়ি বাসায় চলেন, মানে অস্থির হয়ে যেত যে ভাইয়া তাড়াতাড়ি বাসায় চলেন, এক্ষুনি বাসায় চলেন। তো আবার বাসায় চলে আসতো, ওকে গাড়ি দিয়ে হচ্ছে নামে দিয়ে যেত তোমাদের ভাইয়া। আবার হচ্ছে যখন বাসায় আসতো, এরকম করতে করতে একদিন 20 দিন তো আমরা হসপিটালে ছিলাম, 20টা দিন তো আর কম যুদ্ধ করি নাই। আমি বলি কি, আখি এখন একটু ভ্লগিং গুলা তুই সামলা, কারণ এই মাসে আমরা ধার করে হসপিটালের বিলটা দিলেও পরে ভ্লগ গুলা যদি না করি পরের মাসে তো আর টাকাটা পাবো না, তখন কিভাবে হচ্ছে হসপিটালের মানে এই ধার দেনা গুলা দিব, আমি পারবো না। আখি ডিরেক্ট বলে আমার পক্ষে সম্ভব না, এভাবে তোরা পারলে পার, তোদের বিষয়, আমার কোনো দেখার সাবজেক্ট না। আমি এই কথাটা আমি অনেক বেশি কষ্ট পাই যে যার জন্য আমি এত কিছু করছি, এত কষ্ট করতেছি আমি এখনো পর্যন্ত, আমি যা কিনি নিজে, আমি একা একা ভিডিও বানাই, আমি যেটা কিনি সেটা ওকে কিনে দেই, আমি যেটা খাই তার থেকে বেশি ও খায়। এটা ভ্লগেও তোমরা সবাই দেখছো। এটা শুধুমাত্র এমন না মোটা হলেই মানুষ বেশি খায়, ও খেতে পছন্দ করতো মাশাআল্লাহ, যেটা ওর রিজিকে ছিল সেটাও খাইতো। তারপরও হচ্ছে বাসার মধ্যে ধরো আমি সবকিছু খাইতে পারি না, প্রেগনেন্সিতে টোটালি আমি কিছু খাইতে পারতাম না, আমি শুকায় কি হয়ে গেছিলাম আলিশার সময়, আমাকে স্যালাইন দিয়ে রাখতো। তো তার মধ্যে যদি আপা আমার জন্য কখনো স্পেশাল কিছু নিয়ে আসতো, আর ধরো ওর জন্য কড়াইতে রাখা আছে আমার জন্য বেড়ে নিয়ে আসছে, ওটা নিয়ে ও ফুলে বসে থাকতো। তখন আপা বলতো তুমি তো সবই খাওয়া আখি, তুমি তো ভাত খাওয়া চলতেছে, সবকিছু খাওয়া চলতেছে, তিশা তো খাচ্ছে না, ও তো পারতেছে না, ও কোনো কিছু গন্ধতেই বমি বমি করে দিচ্ছে, আর আখি কোনোদিনও বমি করে নাই। সবার প্রেগনেন্সি জার্নি সেম থাকে না। তারপরে ওই জিনিসটা আমার সাথে খুব হিংসা করতো, আমাকে কেউ ভালোবাসলে ভাই আমি আপারে নিয়ে আমি একসাথে টিভিতে নাটক দেখতাম সারাদিন, কখন আপাকে ছাড়া আমি থাকতাম না, এতটা আমি ভালোবাসছি, আমি সবার সাথে মিশুক, আমি সবার সাথে মিশছি। তো সেটা কি আমার অপরাধ যে তুমি মিশতে পারো নাই? সেটা তোমার ব্যর্থতা যে তুমি তাদের মন জয় করতে পারো নাই, সেটা আমার ব্যর্থতা না।
তারপরে তো হচ্ছে হসপিটালের কাহিনী গেল। এরপরে আমার বেস্ট ফ্রেন্ড আসছে, তো বলতেছে যে কি হয়েছে বাসায়। পরে আমি বললাম দোস্ত, আমার সাথে তো যে দেখা করতে আসতো, আমি তো তখন মানসিকভাবে এমন মানে ট্রমাটাইজ হয়ে গেছি, অন্যের বাচ্চা যখন ব্রেস্ট ফিডিং করাইতাম আমি বাচ্চা রেখে দিতে চাইতাম, হ্যাঁ, যে আমি হচ্ছে ওকে দিব না, আমার বেবি, আমি ওকে রেখে দিতে চাইতাম, এরকম আমি ট্রমাটাইজ হয়ে গেছিলাম। সেখানে যখন ফোন দিয়ে মানসিক চাপ দিত, তো আমার বেস্ট ফ্রেন্ড আসছে, আমি কান্না করে দিছি, এই কাহিনী আখি এগুলো করতেছে। তো আমার বেস্ট ফ্রেন্ড বলতেছে তোর আগেই বলছিলাম যখন থার্ড পার্সন ভিতরে আনিস না। তো ও সবসময় আমাকে বলে, কালকেও কথা হয়েছে সেম কথাটাই বলছে। তো আমি বলছি কি যে দেখ দোস্ত আইনা ফেলছি, তুই একটু বাসায় যা, ওর একটু বুঝা, ও তো প্রেগনেন্ট, এখন যদি এইসব পাগলামি করে বাচ্চাটার উপরে তো সেই এফেক্ট যাবে। আমরা তখন হসপিটালে দৌড়াইতেছি, সেই সকালে দুপুরে সন্ধ্যায়, কখন ডক্টর ডাকবে কখন একটা আপডেট দিবে সেটার কোনো ঠিক নেই। আর তোমাদের ভাইয়া দৌড়ের উপরে থাকে বাবুকে নিয়ে, আর আমার আম্মু আমার পাশে ছিল। টোটালি হসপিটালে আমার মা না থাকলে আর আমার হাজবেন্ড আমার পাশে না থাকলে আমি হয়তোবা কান্না করতে করতে সেলাই মানে ছিঁড়ে মরে যেতাম। তখন আমার নতুন সিজার হইছে জাস্ট, শুধুমাত্র এই দুইটা মানুষের সাপোর্টের জন্য, উপরে আল্লাহ, যার জন্য আমি সুস্থ ছিলাম। তারপরে এই বাসায় এই ঝগড়াঝাটি, আপা ভাইয়া রাখি তিনজন মিলে রান্না পর্যন্ত করে হসপিটালে পাঠাইতো না, আমরা কিনে ওখান থেকে তারপর খাইতাম। আমি কি খাইতাম, হসপিটাল থেকে যে খাবারটা দিত ওটা ঝাল ছাড়া ওটা আমি খাইতাম, এরকম কাহিনী। আম্মু বাসায় যে সে আমার ছোট ভাইকে নিয়ে আমার আম্মু হসপিটালের ফ্লোরে থাকছে, যে হচ্ছে তোষক বিছায়া তারপর থাকছে, তারপরও আমার আম্মু আমার পাশে থাকছে, কারণ আম্মু না থাকলে আমাকে কেউ থামাইতে পারতো না, কেউ কন্ট্রোল করতে পারতো না। আমার ভাই থাকছে, ইরফান থাকছে, ইরফান বেঞ্চে ঘুমায়া তারপর আলিশাকে পাহারা দিছে। আখি কোনো একটা ঘন্টা যেয়ে থাকে নাই, 10 মিনিট থেকেও পাগল হয়ে যেত। এটা হসপিটালের সবাইও জানে। আমাকে প্রশ্ন করতো আপনার সতীন কখনো আসে না, কারণ সবাই তো আমাদের ভিডিও দেখে। সেই সেলাই ব্যথা নিয়ে আমি ভিডিও বানাইছি, আখি কোনোদিন আমাকে সাপোর্ট করে নাই। কই এখন তো সে ভিডিও বানাইতে পারে, তো এগুলো কি আমার কষ্ট লাগে নাই? তখন কেন পারে নাই? তখন কেন আমাকে সাপোর্ট করতে পারে নাই? আমি যার জন্য এত কিছু করছি এই 2 বছরে, এই পর্যন্ত আমি এত স্যাক্রিফাইস করছি, এত কিছু করছি, আমি ওকে বিয়ে করাই আনছি, আমি কোনোদিন ওর সামনে আহাদের সাথে রুমে যাই নাই, ও আমার সামনে আহাদকে নিয়ে রুমে যায় ঠাস করে দরজা লাগাই দিত। ও কিভাবে এগুলো করছে, কিভাবে আমাকে এত কষ্ট দিছে, যেগুলো আমি কোনোদিন কাউকে বলি নাই। তারপরে আচ্ছা, বাচ্চা হওয়ার আগে আরেকটা কাহিনী গেছে ওই বাসায় থাকতে, এটা আমি ভুলে গেছিলাম। হঠাৎ করে আবার একদিন সকালবেলা উঠে দেখি আখি বাসায় নাই, বাসায় নাই, দুইটা ড্রেস হচ্ছে নাই, আমার দুইটা ড্রেসই হচ্ছে বাসায় নাই, ওর কালার গুলো না আমার কালার গুলো নিয়ে গেছে। আমি কল দিছি, আখি তুই কই? আমি চলে আসছি, আমি তোদের সাথে থাকবো না, এভাবে আমার পক্ষে থাকা সম্ভব না। আমি বলছি আচ্ছা গেছোস ভালো কথা, আমার ড্রেস নিয়ে গেছোস কেন? হাত তোরে আমার সেম সেম কিনে দিছে, তোর গুলো নিয়ে যাইতি, আমার যেগুলো ভালো লাগছে আমি সেগুলো নিয়ে আসছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর আমি বলছি কি যে আখি দেখ এইভাবে তো হয় না, সামনাসামনি আয়, একটা কথা বলে সমাধান কর, তুই না থাকলে ডিভোর্স কর দুইজন মিলে, কারণ আমিও এইভাবে তোদের সম্পর্কটা নিতে পারতেছি না, দুদিন পর পর তুই বাসা থেকে বের হয়ে যাস, দুদিন পর পর তোদের ঝগড়া, এটা নিয়ে ঝগড়া ওইটা নিয়ে ঝগড়া, আমারও ভালো লাগতেছে না। পরেও বাসায় আসে, আসার পরে আহাদ আরও কথা বলে, আবার সবকিছু ঠিক হয়ে যায়, ঠিক আছে, ওরা আলাদা কথা বলে, আবার সে থাকবে। পরে আমি আচ্ছা ঠিক আছে, তাহলে এই কাহিনী করবি না, এই যাওয়া আসা যাওয়া আসা এগুলো ভালো লাগে না। এরপরে একদম প্রেগনেন্ট হওয়া পর্যন্ত, বাবু হওয়া পর্যন্ত আর কোথাও যায়নি কখনো। তারপর তো হচ্ছে আলিশা হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ, আলিশা যেই মাসে হয়েছে তার পরের মাসে আমাদের সব থেকে বড় অ্যামাউন্ট ঢুকছে।
ফেসবুকে। ওই যে আমি ভ্লগ গুলো তখন দিছি, তখন আমি কান্না করে করে আমার কান্না চলে আসতো তখন। ওই ভ্লগ গুলো আমি যখন ভয়েস ওভার দিতাম আমার মেয়েকে নিয়ে, তখন আমার কান্না চলে আসতো অটোমেটিকলি কষ্টে, যে আমি কার জন্য কি করতেছি, টাকাগুলো তো আখিও সমান ভাগ নিচ্ছে, তাহলে ও কেন একটু সাপোর্ট করতেছে না, আমি কাকে আমাদের সংসারে আনলাম। যাই হোক, তো এরপরে আমি হচ্ছে আলিশাকে নিয়ে 14 দিনের দিন হচ্ছে 20 দিনের দিন, 14 দিনের দিন ওকে কেবিনে দেয়। তখন আখি কখনো ওকে দেখতে যায় নাই, একদিন মনে হয় গেছিল এই 7 দিনের মধ্যে, যেয়ে দেখে আবার চলে আসছে, ওরা হসপিটালে ভালো লাগে না। তো আমি এটা নিয়ে কিছু কখনো বলিনি, প্রেগনেন্ট হয়তো বা, হয়তো আমি ওর জায়গায় থাকলে, আয়াস যদি তখন এনআইসিইউ তে থাকতো, আমি মনে হয় এনআইসিইউর সামনেই বসে থাকতাম হয়তো বা, আমি জানি না, বাট আমার মনের টান সেটা বলে। তো এরপরে ও সেটা করে নাই, হয়তো বড় আমার জন্য ওই মায়া নাই তাই করে নাই, কারণ সবার তো সবার জন্য সমান মায়া থাকে না। তারপর বাসায় আসি, বাসায় আসার পরে হচ্ছে ও তখন হসপিটালে হচ্ছে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ডের ফ্রেন্ড আরিফ, ওর সাথে পরিচয় হয়। আরিফও বাসায় আসে। তখন কি হয়, আমাদের গাড়িটা আমরা হচ্ছে বন্ধক রেখে আমরা এনআইসিইউতে 7 লাখ টাকা বিল হয়, কই থেকে কই থেকে যে আমরা জোগাড় করে সেই টাকা দেই, শুধুমাত্র আমার পরিবার আর আমার হাজবেন্ড জানে। আর তখন ওই এনআইসিইউতে বাবু, তখন থেকে আমার শ্বশুর শাশুড়ি আমাদের সাথে যোগাযোগ করছে, আমার ননাসও আমাদের সাথে যোগাযোগ করছে ওই আলিশা এনআইসিইউতে এই অবস্থা দেখে, যেহেতু রক্তের টান, তাদের নাতনি, তখন যোগাযোগ করছে, এর আগ পর্যন্ত করেনি। তারপর আর আখির পরিবার তখনও করেনি, আখির পরিবার হচ্ছে এরপর আরো পরে করছে। তারপরে হচ্ছে আমরা ই করছি, আখি প্রেগনেন্সির সময় ওর আম্মুকে ফোন দিছিল, ওর আম্মু অনেক বকাবকি করে ওকে ফোন রেখে দিছে। তারপর আমার আম্মু যে ওকে সান্ত্বনা দিছে, আমার আম্মু যা যা করণীয় মা হিসেবে তাই তাই করছে, সে আমার আম্মুকে নিয়েও যেসব কথা বলছে, যাই হোক সেগুলো আল্লাহ দেখবে। তারপরে ও হচ্ছে আমরা বাসায় আসি, বাসায় আসার পরে ওই আরিফ তখন থেকে আমাদের এখানে জব নেয়। সে আরিফ মৌ দেখলাম আমাকে নিয়ে লাইভ করলো, আবার লাইভ ডিলিটও করলো। সেটা আমি দেখলাম যে ওদের বিয়ে দেওয়াটাই আমার ভুল ছিল। আমি সবকিছু আজকে বলবো, মৌ আরিফের কাহিনী যা, আমি জানি না ভিডিওটা আমি রাখবো নাকি পরে আমার ডিলিট করতে হবে, তারপর আমি আজকে সবকিছু তোমাদের বলবো। 1 মিনিটের জন্য হলেও তোমরা সব সত্যটা জানো, তারপর যা হয় হবে, I don't care, but আমি চুপ করে থাকবো না। তো এরপরে হচ্ছে আমরা বাসায় আসি, আরিফ ওই দিন থেকেই আমাদের বাসায় থাকে। পরে তোমাদের ভাইয়া বলে তাহলে তুই জব কর, 5,000 টাকা বেতনে ওকে জব দেওয়া হয় আমাদের এখানে, যে সিনেমাটোগ্রাফার হিসাবে। ও তখন ভিডিওর কিচ্ছু পারে না, ফোন ঠিক মতো ধরে কিভাবে সেটাই জানে না, আমরা সবকিছুকে শিখে নিছি, তাও 5,000 টাকা স্যালারি ধরছি। অন্য কোনো মানুষ হলে বলতো আগে শিখবি তারপর, থাকা খাওয়া সব আমাদের এখানে, স্যালারি পর্যন্ত আমাদের এখানে। তো এরপরে আমাদের বাসায় থাকা শুরু করলো। তারপর আমরা এই বাসায় হচ্ছে বাবু কে নিয়ে আসার মনে হয় 3-4 দিন পরে একটা বুয়াকে আনি আমরা। ওই বুয়া হচ্ছে মানে আগে বড় লোকই ছিল, তখন আর কি কিছু সমস্যার জন্য গরিব হয়ে গেছিল, ওই জন্য আমাদের বাসায় কাজে আসে। তো কাজে আসার পরে ওনার একদিন হাত পুড়ে যায়। হাত পুড়ে যাওয়ার পরে আমি বলে দেই যে আর কাপড় চোপড় ধুইতে হবে না, কিন্তু আখি বলে হাত পুড়ুক যা পুড়ুক দেখার সাবজেক্ট না, আপনার ধুইতেই হবে। তখন আমার আম্মু আখিকে বলে যে দেখ আখি তুই প্রেগনেন্ট, এখন মানুষের সাথে এই ধরনের ব্যবহার করতে হয় না মা, সামনে তো ডেলিভারি, কার অভিশাপ লাগে বলা যায় না। কিন্তু ও আসলেই কখনো কোনো কাজের মানুষের সাথে ভালো ব্যবহার করতো না, কখনোই না। সবাইকে খুব ছোট করে দেখতো যে ও বাসার মালকিন আর ওরা হচ্ছে কাজের মানুষ, যেটা সত্য আমি সেটা বলতেছি একদমই।